ডেরামের মধ্যে রেখে দিয়েছে কম্বল।
আর এত কষ্ট,
তুমি নামতে পারছো না?
শীতের কাটা ভেতরে ছিল, মাসিরা আমরা এসেছি বলে বের করেছি।
কোমর ব্যথা হয়ে গেছে গাইস, কোমর ব্যথা হয়ে গেছে আমার এখন। ওলে বাবালে, ওলে বাবালে, তুমি আসলে না, তুমি কখন আসবে?
রুটি কেমন হচ্ছে?
আর
Heavy heavy.
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay. আর ভিডিওটা শুরু করলাম আমি, ঠিক আছে? তো আমি কাছ থেকে আসলাম, মানে আমি মধ্যমগ্রাম থেকে এখন ডাইরেক্ট আবার সল্টলেকে চলে এসেছি বাইক নিয়ে কাঁপতে কাঁপতে একদম। আর কি ঠান্ডা জানো না রাস্তায়। আর এখন আমরা মানে যাব মাসির বাড়িতে। তো মা ছেলে ওখানটায় চাউমিন খাচ্ছে, তো দেখিয়ে দিই। এই যে তোমাদের দিদিভাই।
বন্ধুরা, আমরা মাসির বাড়ি যাবো কি তার ঠিক ছিল না, হুট করে প্ল্যান হয়েছে। আর আজকে আমার বোন পুরো রাতের ডিনারে করেছিল চাউমিন, ভেজ চাউমিন, ডিমও দিয়েছে। চাউমিনটা অসাধারণ হয়েছে। রূপায়ণ খেয়ে বলছে আমি এখান থেকে খেয়েই যাবো, আমি বাড়ি গিয়ে ওখানে গিয়ে খাবো না। তাই ছেলের সাথে সাথে আমিও একটু টেস্ট করে দেখলাম, সত্যিই খুব ভালো হয়েছে।
আর আর আমাদের রূপু সোনা দেখো ফোন ঘাটছে, দেখো রূপো
হাই করে দাও একটু,
হাই করে দাও রূপু।
হাই করে দাও।
আর এইদিকে মায়ের ঠান্ডা লেগেছে, একদম কম্বল মুড়ি দিয়ে আছে। মা আজকে খাওয়া দাওয়া করবে না?
হ্যাঁ হ্যাঁ বাবা খাবো, ঠান্ডা খুব এবারে পড়েছে।
মা হচ্ছে লজ্জায় ক্যামেরার সামনে মুখ দেখাচ্ছে না। আর এইদিকে বাবা বসে আছে। বাবা,
হাই গাইস, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। এখানে প্রচুর ঠান্ডা সল্টলেকে, ঠান্ডায় থাকা যাচ্ছে না।
আর তোমাদেরকে আমার শালিকে দেখাই, ঠিক আছে? শালি হচ্ছে চাউমিন বানাচ্ছে, তো চলো।
মাম্পি
মাম্পি অফিসিয়াল কই? এই যে মাম্পি অফিসিয়াল চাউমিন বানাচ্ছে।
চাউমিন বানানো হয়ে গেছে, এখন ঘর বাড়ি পরিষ্কার কর।
কই দেখি তোমার চাউমিনটা দেখি। আহ খাসা খাসা চাউমিন। তো গাইস দেখো, এটা হচ্ছে আমাদের মাম্পি অফিসিয়াল, খুব এখন রান্না বান্না শিখে গেছে। তো এখন আমরা একটু চাউমিন টাউমিন খেয়ে মাসিদের বাড়িতে যাবো, তো চলো।
ও দাদা, ও দাদা,
ওরে বাবা কত আনন্দ! চলো চলো রূপু চলো এবার।
মাম্পি, আমি কাশ্মীরে যাচ্ছি, টাটা।
আর তোমাদের দিদিভাই দেখো টুপি পরে নিয়েছে।
মনকে হাম্পি দিতেই হবে, কিছু করার নেই।
দেবে না মাম্পিকে, দেবে না।
মনিকে হাম্পি দেবে না?
দাও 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 দাও। আ এ বাবা জোর জবস্তি।
হ্যাঁ,
চলো
আরে আমাকে নিয়ে যাবে না?
ও মা আসছি গো, ও বা আসছি,
হ্যাঁ হ্যাঁ সব
হুম, টাটা।
টাটা।
টাটা। এ মাম্পি অফিসিয়াল,
অফ not.
আর তোমাদের দেখো না দিদিভাই কাশ্মীরে যাবে, টুপি পরেছে আবার হেলমেট পরেছে। তো এখন তাহলে মাসিদের বাড়ি যাই, মাসিদের বাড়ি গিয়ে আবার কথা হবে।
কতটা নেবে আটা? দুটো। এই নাও আটা, ঠিক আছে?
Thank you বলো, thank you.
আচ্ছা,
তো এখানটার রূপসোনা এসে এখন মানে মাসির কাছে আটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, আর মাসি এখানে রুটি বানাচ্ছে। মাসি রুটি আর কি হচ্ছে?
রুটি আর মাংস। মাংস হচ্ছে।
ওরে বাবা, আমি মাংস খেতে ভালোবাসি বলে মাসি মাংস রান্না করেছে। এই দেখো ধোঁয়া বেরাচ্ছে, গরম। এক্ষুনি হলো মাসি?
হ্যাঁ এক্ষুনি করলাম তো।
বাবা। আর এদিকে তোমাদের দিদিভাই বসে আছে,
ঠান্ডায় জমে গেছে।
আর আমরা এখন সবাই চলে এসেছি তাই তো মাসিদের বাড়িতে। আর আমাদের রনিত ভাই কি করছে দেখাই। রনিত, ও ইয়ো ইয়ো হানি সিংহ কি?
হ্যাঁ ইয়ো, তো
হ্যাঁ বলো বলো কি তো?
তো আমি কিছু এখন বলা নেই, কিন্তু কিন্তু ভাইবোকে একবার দেখো।
আচ্ছা, হুম, ভাইপো আটা নিয়ে খেলছে। আর আমরা এখন চলে আসলাম মাসিদের বাড়িতে।
ওলে বাবালে, ওলে বাবালে, তুমি আসলে না, তুমি কখন আসবে?
রুটি কেমন হচ্ছে?
আর
হেভি হেভি হুম,
হেভি হচ্ছে। রুটি ফুলছে তো?
এই তো ফুলছে, ফেটে গেল, এত জোর ফুলে গেছে।
ইয়ে রুটি ফুলেনি, এ মাসি কি সুন্দর ফুলাচ্ছিল।
আরে এখানটা ফেটে গেছে, এই দেখো ফুলাতে গিয়ে আমার ফুলে গিয়ে ফেটে গেছে, এই দেখো।
না না তাড়াতাড়ি করো, খেতে হবে খেতে হবে।
মেশো আসুক তারপরে, অত খাওয়া কিসে,
হ্যাঁ বলে খাওয়া গেছে, লাইটগুলো জ্বলে, বুঝেছো?
এ ওটা কি বললে রূপু? ওটা কাকু নয় না? ও মাসি তোমার হাত ফাঁকা হয়েছে?
হুম,
বাবা মাসি এইবারে এসে একদম বিশাল কাজে ব্যস্ত, কথা বলার সময় নেই মাসির একটু।
এই তো এবার কথা বলবো তো।
তুমি একটু বন্ধুদের হাই করে দাও।
হাই হাই,
গাইস মা এখন স্পিড রানার হয়ে গেছে, যেরকম মাইনক্রাফটে হয় সেরকম হয়ে গেছে, ড্রিম হয়ে গেছে পুরো ড্রিম।
আর রনি হচ্ছে একটু ইংলিশে কথা বলে।
গাইস তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে তোমরা এই মাস শেষ হওয়ার আগে দাদার চ্যানেলে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন লাইকস করে দাও, তাহলে এটা তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, করে দেখাও।
হ্যালো, কত দূর? ওটা আসো, ওরা সব খাবে তো, সব বসে আছে খায়। আরে ওরা তো খাচ্ছে না, বলছে মাস মেশো আসুক, বুঝেছো?
তো এইটা হচ্ছে আমার মাসির ছেলে রনিত, ঠিক আছে।
দেখি দাও আমার দিকে দাও, আমি ঠিক করে দিই।
আর এদিকে তোমাদের দিদিভাই বসে আছে। কি হলো তোমার আজকে মন খারাপ নাকি?
দাঁড়াও,
ঠান্ডা
যা, এ তো লাইট জ্বলছে না,
কি হয়েছে? ঠান্ডা সোয়েটার, আরেকটা সোয়েটার পরে নাও, ডবল পরো।
এ তো লাইট জ্বলছে না ভাই।
বেশি পড়তে আমার ভালো লাগে না।
দাঁড়া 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 দাঁড়া,
তো এখন এই সব একসাথে হয়েছি মাসিদের বাড়িতে, এখনো মেসো আসেনি। আর মেসো বললো দশ পনেরো মিনিটের মধ্যে আসবে, তো এখনো আসেনি, আমরা বসে আছি। আর এখন কটা বাজে গো সবু?
বারোটা বাজতে যায়,
তো এখন ঘড়ির কাঁটায় বারোটা বাজে যায়, আর পনেরো মিনিট বাকি।
পনেরো মিনিট বাকি।
তো এখন আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, মেসোর জন্য ওয়েট করছি।
ওই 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 সব ধরিস না ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
আর আমাদের রূপু সোনাকে দেখো, ও শুধু যেখানে যাবে সেখানে দুষ্টুমি।
না না দিতে পারো না। বেরোচ্ছে
ওই তোমার
এখানে কি অবস্থা দেখো, এদিকে আমাদের রূপু সোনা আর এদিকে তোমাদের দিদি ভাই
গাইস, চাদর বেরোচ্ছে এখান দিয়ে।
ড্রামের মধ্যে রেখে দিয়েছে কম্বল।
আর এত কষ্ট হচ্ছে করতে, পুরো টেনে টেনে টেনে।
কি অবস্থা!
শীতের শীতের
এ তুমি নামতে পারছো না?
কোমর ব্যথা হয়ে গেছে গাইস, কোমর ব্যথা হয়ে গেছে আমার এখন গাইস, কোমর ব্যথা হয়ে গেছে।
কাঁথা ভেতরে ছিল, মাসিরা আমরা এসেছি বলে বের করেছি।
কি অবস্থা মাসি এরকম? হ্যাঁ,
ওইটা দেখে ঠান্ডা মরে যাচ্ছে আমাদের।
তোমার এই দেখে আমাদের ঠান্ডা কমে গেল। কেউ এরকম ড্রামে, মানে এই এই কি বলে এটাকে,
ড্রাম ড্রাম
ড্রামের ভেতরে এরকম ভাবে ঢুকে রেখেছে। আমাদের রূপু সোনা আবার ঢুকে যাচ্ছে।
দু পয়েন্ট ঢুকে যাচ্ছে।
আমি ঢুকে যাবো।
কি অবস্থা দেখো, ড্রামের ভেতরে ঢুকে গেছে।
গাইস, ওটা যাকে দেখতে পাচ্ছ ওটা ভাই বোন, ওটা ice cream, ice cream, ice cream গাড়ি, ওটা আইসক্রিম গাড়ি।
আইসক্রিম
এ ও চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না। দেখো,
আরে রথ চলছে, রথ রথ। আমার আমি ঢুকে যাবো ওর উপর।
দেখতে পাচ্ছ?
ঢাকনাটা আটকে দাও ওকে।
তুমি দেখতে পাচ্ছ ওর কীর্তি?
আমার আমি ঢুকে যাবো ওর উপর।
আইস
রূপু মাংস কাটা খাচ্ছ? কোথায় মাংস কাটাটা দেখাও
তুই কোন দিকে বসবি?
এই তো আমার পাশে বসে
আচ্ছা,
তোমাদের দিদিভাই। আরে আর এইদিকে মাসি, আর এইদিকে মেসো চলে এসছে এখন বাড়িতে, এই জন্য লাস্টে দেখালাম।
সবাইকে ডিস্ট্রিবিউট করি।
এখন সব খাবার নিয়ে বসে গেছে, আর তোমাদের দিদিভাই এখন ডিস্ট্রিবিউট করছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
তুমি একটু চেপে বসো।
তো টাটা, বাই বাই। এখন আমরা খেতে থাকি, তো নেক্সট ব্লগ আবার আসছে।
ওইগুলো আমার দিকে দাও, ওইগুলো আমার দিকে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও দাও, ওগুলো দাও।
তো টাটা।
বাই টাটা।
টাটা
রূপু, রূপু।
টাটা করো।
আগে।